হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব খুব ভালো আছি। আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগতম। আজ হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি, আমার দিদির ঘরোয়া বৌভাত, সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এখন সকাল সাড়ে দশটা বাজে। চলো কি কি হচ্ছে না হচ্ছে দেখ। এখন বৌদিরা সব মিলে জল ভরতে যাবে, সে জল দিয়ে।
কলসি বরিয়া
একটু একটু সিটিয়ে দিলাম, সিঁদুর একটু দেও সিটিয়ে। আর তোমার সিটা মারো। হুম, পান দিয়া পান একটা আনতে হয়, দুটা পান দিয়া। এটা লাস্টের মনে হয় নাকি তো গুলি গেল। নিলাও দিয়া নিলাও তো দুবার আগে গেলে তো শেষ।
বলে কদম ফুলে জরিয়া পুরে কলসি মাজারে কদম ফুলে
নবম বাইর করুন
কলসি হইবে কদম ফুলে বাসিয়া এ নীর
না না। আবার হইব,
সুন্দর উঠছিল। আমি বাবারে কই ওটা কার্টুন হতো।
আবার হইব।
মাঝে বাসা ফিরে
বাড়ি যাও, পড়ে দিবা পিছনে পড়ে দিবা।
রে শ্যাম কত দিনে হইব দেখা।
নিধিপতি হবামহে বসমম অংশস্তি অংশস্তি ওম নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমো নমঃ।
শেষ।
ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় সুরয় দিবুব চক্ষুরাজত। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিবুব চক্ষুরাজত। নমো নমঃ।
একটু পিছন দিকে ইয়ে করো তো।
কিতা হইয়াছে?
কিতা হইয়াছে? বিয়া হইয়াছে, তুই দেখ বিয়া। তুই এখন খেলা তো আছে।
খেলা তো বাইরে যাইতেছে, খালি খেলাই দেখে।
দেখ কাকা বিয়া করিয়াছে।
আগুনে জ্বালাই করে।
দেখ কাকা বিয়া করিয়াছে।
আগুনে জ্বালাই করে। আগুনে।
আগুনে তো ঠাকুর দিয়ে দিছে আগুন জ্বালাইয়া।
মানে মাটি।
ঠাকুর দিয়ে দিছে।
বারবার তখন দাও ভাই। কত কত
গান বাজালে হইল না এখন, গান বাজালে হইল না, বাজনাটা গান বলতে বাজনা সে বাজাইতো, মোবাইল তো নাই। বিয়ার বাজনা লাগো, বিয়ার বাজনা, বেঙ্গলি বিয়ার বাজনা সার্চ করে লাগো।
আরে রেনমা দে তোর মোবাইল।
আমি কিতা লই যাবো?
বল লাগা।
তো ওটা দে।
না
না আমি দেখছি না তো।
খুলি গেছে, লক খুলি গেছে।
খুলে গেছে তো?
খোলা দেখে না।
কেটে খাবার তখন?
ভিডিও
এ হে খান্দিতাম নিতে পঞ্চায়েত। না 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 ননাস ঠাকুরাইনিও আসুন তো আর বাইর বুয়াইতে আসতা না।
এখন তো আসার সময়
ওই ওই হুম আসুন নি বালা।
ভিডিও বুঝে পড়ে না।
দেখাইতাম।
তুই কিতা ওটা চিনো না এখন কিতা লাগি
দেখা দেখা কিনা।
কয়বার হইছে?
লাগিছে না। বিয়া হচ্ছে অন্য
মনে হয় না।
পরিষ্কার আইব, পরিষ্কার না।
না না, শেষ নাই, শেষ নাই।
দেখবে রাখি না, আরো কাছে ঘুরে কাছে রয়ে গেছে।
ছটায় গেছে কি জানি।
গেছে না।
এটা কি বেমারি লাগে দিতেছি ছেলে হইলে কথাই তো।
কোথায় কি বা আইছে মাত্র।
চল লাগিবা।
আছে তাই না না দেখি বা যখন দেখি না।
লাইট লাগলে কি তাহলে?
কই রে?
পরিষ্কার দেখাই যায় না।
লাইট তো আছে না তো।
ও লাইটটা দিলে ভালো।
লাইটটা দিলে ভালো আছে তো।
লাইট তো সুইচ দেওয়া না।
না না।
এলাকায় পরিষ্কার পরিষ্কার আইতাছে না।
লাইটের সুইচটা দেবে।
লাইটের সুইচ তো
মামারে কোন না দিত।
না আছে বাজনা বাজনা একটু হইছে।
ও না।
লাইটের সুইচ দিয়ে আছে দিলে দাও না কেন? এলাকায় তো পরিষ্কার দেওয়া যায় না, অন্ধকার।
লাইটের সুইচ দে।
লাইট আছে যদি একটা সুইচ দিতে লাগে।
দেশে দেশে দে।
অন্ধকার হয়ে গেছে।
ও সুইচটা দেস না।
দিলাম।
আতর গোলাপ চন্দন মারো বন্দের গায়ে, আতর গোলাপ চন্দন মারো বন্দের গায়ে, ছিটাইয়া দাও সোয়ার চন্দন, ও ছিটাইয়া দাও সোয়া চন্দন, ছিটাইয়া দাও সোয়া চন্দন, ওই রাঙা চরণে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার।
ওনার লইলে না না।
খালি একটা ফটো উঠে তারপর সাজালে।
ও সাইড দিয়ে দিও, দূরে রাখো।
দূরে করে মারিও।
ও
অত কিনারে তো আসলে হইব নি।
দেখিও।
बता क्या खाएगा? स्विगी से दस मिनट में आ जाएगा एकदम फ्रेश। दस मिनट।
তুমি কোথায় যাও?
পেটো কোথা লাগছে না নি?
দূরই দিও রে গো, দূরই দিও রে গো, অত কিনারও দিও।
না না, তারা দেখো, তারা কথা শুনলে কষ্ট হইব।
কি হইলো গান?
চারবার হয়ে গেছে।
জানো, এটা মনে হয় তারটা মনে হয় ঢিলা হয়ে যায়।
একবার দেশে শো দেখাইছে।
এটা তো তোমার মন।
हमें स्विगी के डिलीवरी पार्टनर्स रेस्टोरेंट के पास ही तैयार रहते हैं, इसलिए दस मिनट।
Fresh
ছয়বার, একবার ওখান।
একবার দেখো, সামনে দাও।
মন রাখার লাগে।
ও
এখন একবারে ঠিক জায়গা পড়ছে।
তুমি আর এটা দোকানে জব গইয়া ওটা তোমার তাদের না জব গইয়া।
কিটা লাগি?
দিও না, তারা আগাই দিবা, তুমি কই লাগাল পাই না।
এ দিও না, দিও না।
সারা রাজ্য করো।
তুমি একটু সরো সরো।
আমি তো জায়গা তো আছি, আর কিটা আগে দিকে আগাইতা।
সারা দোকানে জব গইয়া।
দেখো, লাগাল পাবনি।
ফান না তো দেখো সাইন পুরা তো একটা বেদনা পারো না।
হয়ে গেছে।
হয়ে গেছে।
জোরে কো।
কো, আমি গ্রহণ করলাম।
ও তুমি
কও, আমি গ্রহণ করলাম।
মেকআপ সেকআপ লাগে না নি তোমার?
লাগবে কিটা লাগবে তোমার? সুন্দর মতো আমারে চালাইয়া নিও।
আমি জানি না, এটা আগে বার করিয়ে দিও।
আচ্ছা মামা আর একবার খাওয়াই, ভিডিও করতেছি। মামা আর একবার খাওয়াইলাও, একবার খাওয়াইলাও।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজ হচ্ছে সোমবার। আগের দিন ব্লগটা পুরো কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীর বহুত খারাপ ছিল, তাই এখন করছি। তোমরা অল্প দেখো। আর ভিডিও আসতে অনেক লেট হচ্ছে বুঝছি, কারণ আমি গ্রামে আছি তো, এই জায়গায় নেটওয়ার্কের অনেক প্রবলেম। আজ হচ্ছে ঘাট স্নান, দেখো তোমরা, ঠিক আছে?
এটা আনতে লাগছি।
সালি নাই।
গরই পাইছিলাম কিন্তু আমি সুজিত গেল কই?
ওইটা রাখে দাও, রাখে দাও।
এ কইছিল উঠা লইলাম কথা।
ওদিকেও তো একটা।
এ সুজিত কই রে?
বাইরে দে, বাইরে দে।
উঠি দাও, উঠি দাও। জল দাও, হাত ধুইলে বা জল।
আমি পাইনি, আমার জানি না।
আমার কাকে দাও লাগবে না, আমি পারি।
আবার দে, আবার দে, দান দে, খালি দান দে।
এটা হচ্ছে দিদির বড় জা, তারপর জিজু, সবাই হোলি খেলে পুরো ভূত। আমি তো ভাগবো কি, আমাকে পুরো ভূত বানিয়ে দিয়েছে।
এ রাম, ওই তুমি স্নান করিও ওখানে। ভালো হয়েছে, ভালো হয়েছে, সব ধুইও। তোমার কইছিলাম না লং প্যান্ট খুলতে, তুমি বেশি স্টাইল না, এখন ধুইও। আমি তো না ভিজিয়া তুই আইলো যাইব না, আমি এতগুলো ধুইয়া দিয়েছি পাপলুর কতগুলো।
আমি তো আমি সব জিনিসটা নিয়ে
এইটা সর্দি লাগবে। ইতি কিতা করলে তুই মাথা দিয়ে নাকি? অকল বউ।
আমি দিছি বাসাই এখন তুমি তোমার।
এখন আমি চলে যাচ্ছি আমার মাসির বাড়ি। চলো সেখানে গিয়েও কিছু দেখাচ্ছি। রাস্তা দিয়ে যেতে যেতে ভাবলাম এই সুন্দর গ্রামের মুহূর্তগুলো তোমাদের সাথেও শেয়ার করি। আমার তো গ্রাম অনেক ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালোই লাগে। এখানে বাংলাদেশের বর্ডার দেখলাম আজকে, বর্ডারের উপর দিয়ে আমি আসলাম আমার মাসির বাড়ি। এটা হচ্ছে চাপাতি বাগান, দারুণ লাগছে। ভেবেছিলাম ফটো তুলব।
দাদা, এই রাস্তা যাওয়া যাইব নি? এই রাস্তায়?
হুম।
আমি আমার মাসির বাসায় চলে এসেছি বন্ধুরা। এই যে মাসিদের পুকুর, এদিকে আছে সবজি ক্ষেত, এখানে আছে বেগুন, ওলকপি, তারপর ফুলকপি আছে, বাঁধাকপি, লঙ্কা, টমেটো, অনেক কিছু আছে। কাল সকাল হলে তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। তোমরা এখন দেখো, এই যে গাছে বেগুন দেখেছো তো, এগুলো সব মাসি মাসি এবং মেশোর নিজের হাতে লাগানো। আমি তো ওদের এখানে প্রায় তেরো বছর পরে আসলাম, বহুত ভালো লাগছে আমার। আসছিলাম দু হাজার বারোতে আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আবার আসলাম। এই যে ওদের বাড়ি, মাসিদের এই একটা রুম, এখানে সোফা আছে।
খাড়াই দেখাইবে, খাড়াই দেখাইবে। একটু দাঁড়া, গোটা আটাইলেই।
এগুলো এগুলো আমার ব্লগের, জানবে বিয়ে বাড়ি এসব চলে। এই যে আরেকটা, এই যে গোপলু। বন্ধুরা এখন বৃষ্টি চলে এসেছে। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য ব্লগে। আশা করি ভালো লাগলে like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। জানি তোমাদের ব্লগ দিতে অনেক লেট হচ্ছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও।